তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি আমরা পাটাপোকা শ্মশানে মেলা দেখতে, কারণ এখানে যুগ যুগ ধরে মেলা হয়ে আসছে, তাই আমরা এসেছি। আমি এসেছি, অনুপ এসেছে, সৈকত, সীমান্ত, বেশ আমরা যে কজনা থাকি একসাথে সবাই এসেছে। তো আজকে মেলাটা দেখবো আর পুরো মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে মেলাতে ঢুকে দেখবেন আমাদের একটা মানে এখানকারই পাটাপোকারই ছেলে, মানে কি আর বলবো, আপনারা দেখে বুঝতে পারছেন কি হয়েছিল, তার জন্য ওর একটা মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এদের জন্যই আমরা দেশে মানে শান্তিপূর্ণ বাস করতে পারি। তো ওর জন্য অনেক অনেক প্রার্থনা করবেন, যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই আমরা চাই। আর এখানকার মেলাটা মূলত এখানকার জোরটা বেশ কমই হয়েছে, কারণ এখানে প্রথম মোটামুটি তিন চার বছর আগে এসেছিলাম, তো বিরাট মানে ভিড় ছিল। এবারকার অতটা ভিড় নেই। যাই হোক, আমরা রাতে এসেছি, ভিড় না থাকতেও পারে। তো চলুন দেখুন মেলাটা। এখানে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চাদের খেলনা, অনেক কিছু রয়েছে এখানে। আর এখানে ঢুকেই ফুচকা তো সব জায়গাতেই থাকবে, ফুচকা, কারণ মেলা মানেই ফুচকা, ফুচকা না থাকলে সেই মেলাটাই জমে না। তো আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো, কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আগে আগে হেঁটে চলেছে সীমান্ত, সৈকত, অনুপ। তো এখানে দাঁড়িয়ে সবাই ভাবনা চিন্তা করলাম যে মোমো খাবো, দেখা যাক মোমো খাই কি ওরা, খাবে তো অবশ্যই। আর মেলাটা বেশ জমজমাট নেই এবার অতটা। আর আমরা মন্দিরের ভেতরে ঢুকুনি, যেহেতু ভেতরে ভেতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন এখানে, কারণ একশো একটা ঢাকি আসে আর সব ঢাকগুলা একসাথে বাজে, সেটাও আপনাদেরকে দেখাবো। পুরো মেলাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভালো লাগলে কমেন্ট করবেন। তো চলুন মন্দিরের ভেতর ঢোকা যাক।